দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলায় কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলে। তবে নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলায় খুব বড় কোনো দুর্যোগ আসবে না, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, অর্থাৎ দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তাই আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেমন কোনো হেরফের হবে না। অর্থাৎ গত কয়েকদিন ধরে যেভাবে জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল, নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলায় সেই তাপমাত্রা কিছুটা কমবে। বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া এবং শীতল আবহাওয়া বিরাজ করবে। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী শুক্রবার দক্ষিণবঙ্গের নটি জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান জেলায় একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি ছটি জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটান্ন শতাংশ। Bureau report, enews Bharat.